হাই, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সো দ্বিতীয় দিনের যাত্রা শুরু হচ্ছে। আমি মাত্র হোটেল সব কাজকর্ম শেষ করলাম, রেডি হলাম, ব্যাগ ট্যাগ নিলাম, এখনই হোটেল থেকে বের হবো ইনশাল্লাহ। ফ্লোরিডার দিকে আমি রওনা করব। আর এখন 7টা বাজে, আমাদের এখানে ব্রেকফাস্ট দেবে হোটেলে। তো এখন আর 10 মিনিট পরে, সো আমি ব্রেকফাস্ট করেই গাড়ি নিয়ে আল্লাহর নাম পড়ে রওনা করে দেবো ফ্লোরিডার উদ্দেশ্যে। আরও প্রায় 1000 কিলোমিটার ড্রাইভ করতে হবে, প্রায় 10 ঘন্টার মতো ড্রাইভ। সো সাথেই থাকুন, দেখি সামনে কী কী দেখা যায়। এই যে আমি ওয়াফেল বানাচ্ছি, সো কীভাবে দিয়ে সে 2.5 মিনিটের মতো লাগবে এটা হইতে, হওয়ার পরে দেখাবো কীভাবে হয়। সো আমার 2.5 মিনিট পর হয়ে গেছে, এখন উল্টালাম। ওকে, সুন্দর দেখতে একদম। এখন আমি একটা সিরাপ নেবো, দেখি কোনটা। মজাদার ওয়াফেল। আমার নাস্তা ডিম, ওয়াফেল, এটা মিষ্টি গেছে একটা ড্যানিশের মতো, কলা, ক্র্যানবেরি জুস। ঠিক আছে, খাচ্ছি আমি। সো এখন সকাল 8টা বাজে। আমি বেরিয়েছি যে অলমোস্ট 80 কিলোমিটার মতো ড্রাইভ করে ফেলছি, আরও 918 কিলোমিটার বাকি আছে। আর দেখাচ্ছে 8 ঘন্টা 3 মিনিট, 918 কিলোমিটার। আমি জানি এখানে দেখতে পাচ্ছেন কেন এই পাশের স্ক্রিনে। সো সকালে ভালোই লাগতেছে, খুব সুন্দর আশেপাশে। আজকে ওয়েদারটাও ভালো, বৃষ্টি নাই, রোদ উঠে গেছে অলরেডি। আমি এখনও নর্থ ক্যারোলাইনা। সো আমেরিকার নর্থ ক্যারোলাইনা স্টেটটা কিন্তু ভালোই বড়। আমি নর্থ ক্যারোলাইনা শেষ করে আমি ঢুকবো সাউথ ক্যারোলাইনা। হ্যাঁ, সাউথ ক্যারোলাইনা, তারপর গিয়ে জর্জিয়া, তারপর ফ্লোরিডা। সো আমি সাউথ ক্যারোলাইনা আর জর্জিয়ার বর্ডারে আছি, কিন্তু এই সময় এমন এক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে যেটা আমার ট্রাফিক স্লো করে দিচ্ছে। আমি অনেকক্ষণ দেখি ট্রাফিকে বসে আছি যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝার চেষ্টা করতেছি আসলে কী হয়েছে। দুটা ফায়ার সার্ভিসের গাড়ি, পুলিশের গাড়ি দেখতেছি। এখানে 2 লেন থেকে 1 লেন হয়ে গেছে। আমি আপনার দেখাই যে কিছু দেখা যায় কিনা। ও, যে এই গাড়িটাকে মেরে দিচ্ছে, এই যে এই গাড়িটার পিছনে মেরে দিচ্ছে, যে এই যে বড় মালপত্র নিয়ে যাচ্ছিল এই যে ট্রাকের পিছনে। আর জর্জিয়া আসলাম, যে জর্জিয়া ঢুকলাম। Welcome to Georgia, the state of Georgia welcome center.
আমি এখন যে রাস্তা আছে জর্জিয়াতে, এখানে 100 মাইল বেগে আমি এখন ড্রাইভ করবো, মানে 160 কিলোমিটার। এই যে পুরোপুরি 100 এখন দেখতেছেন, আমি জানি দেখতেছেন এখানে 160, ও 99, 98। পুলিশে পাইলে আমার দিবে টিকিট, কারণ এখানে 80-র উপরে চালানো রিস্ক। 100, 100, 102, 3, 4, 5। ওকে, আর রিস্ক নেওয়া যাবে না। বাট দেখালাম নর্মালি 100 এখানে চালাচ্ছি অনেকক্ষণ থেকে, বাট আমার মনে হয় পুলিশ যদি পায় তাহলে আমাকে দেবে পাস। 90-এর উপরে ওঠাই উচিত না, 90 হলে একটু রিস্কি। 100 মাইল মানে প্রায় 160 কিলোমিটার ব্যাগে, যেটা অনেক স্পিড আসলে 160 কিলোমিটার। বাট এই যে আমি ফ্লোরিডায় চলে আসছি, welcome to Florida finally. লম্বা ড্রাইভ, আরও 257 মাইল আছে আমি যেখানে যাচ্ছি সেখানে, বাট আমি অলরেডি ফ্লোরিডা ঢুকে গেছি। Welcome to the free state of Florida. <laughs> আর ফ্লোরিডাকে এখানে আমেরিকাতে বলে সানশাইন স্টেট, because এখানে বছরের প্রায় 300 দিনের কাছাকাছি সূর্য আলো থাকে, সেজন্য সানশাইন। এখানে ঠান্ডা তেমন পড়ে না, দু এক সপ্তাহ বাংলাদেশের মতো, বাংলাদেশ থেকেও কম ঠান্ডা পড়ে এখানে। নো স্নো, সুন্দর ওয়েদার। সামার একটু গরম থাকে, বৃষ্টি হয়, বাট অন্য সময় খুবই nice weather. So finally I in Florida. যাক, অনেক লম্বা ড্রাইভ করতেছি, আর আরও 3 ঘন্টা 39 মিনিট লাগবে আমি যেখানে যাবো। সো ফ্লোরিডাও কিন্তু অনেক লম্বা, অনেক বড় স্টেট। সো আমি আরও সাউথে যাবো, আমি এখন মাত্র নর্থ ফ্লোরিডাতে ঢুকলাম। সামনে জ্যাকসনভিল, সেটা ফ্লোরিডা আরেকটা বড় বড় সিটি। আর আমি যাচ্ছি পোর্ট সেন্ট লুসি, যেটা অরল্যান্ডো পার হয়ে একটু সামনে, মায়ামি থেকে আরো অনেক আগে। সো মায়ামি আর অরল্যান্ডোর মাঝামাঝি। সো আমি জ্যাকসনভিল পার হচ্ছি। তো জ্যাকসনভিল হলো ফ্লোরিডা আরেকটা অনেক বড় একটা শহর, যা নর্থে, আর মায়ামি একদম সাউথে, আর জ্যাকসনভিল হচ্ছে নর্থে। হ্যাঁ, এর মাঝখানে হচ্ছে অরল্যান্ডো বা টাম্পা হচ্ছে ওয়েস্ট কোস্টে। সেভেন জ্যাকসন, আমার বাম পাশে জ্যাকসনভিল দেখা যাচ্ছে। দেখতে তো অনেক সুন্দর সিটিটা জ্যাকসনভিল, দেখতে ভালো লাগতেছে। আমার নতুন সিটি, নিউ ইয়র্কের মতো তো পুরাতন টাইপের না আর কি। আসলে গাড়ি দৌড়ে চালানোর সময় অনেক সময় বামে তাকানো যায় না এত, আর আমার চশমা দিয়ে ভিডিও করতেছি তো, সো আমার ভালো লাগতেছে যে আমি জ্যাকসনভিল শহরের মাঝামাঝি দিয়ে যাচ্ছি। যারা আপনারা ডেটোনা বিচের কথা শুনছেন বা ডেটোনাতে আপনার একটা, আমি জানি এটা আপনি কি বলে, আপনারা কি বললে বুঝবেন, কার রেস হয়, হ্যাঁ, নাসকার বলে আমেরিকাতে, খুবই জনপ্রিয়। সেটা ডেটোনাতে, আমি ডেটোনা বিচে গেছি এর আগে, বা জ্যাকসনভিলের উপর দিয়ে প্রথম যাচ্ছি আমি। সো এখান থেকে সোজা গেলে আপনি আসলে ডেটোনা বিচে চলে যেতে পারবেন।
যাক, ফাইনালি ফ্লোরিডা চলে আসলাম। এই মাত্র হাইওয়ে থেকে নামলাম, I-95, যেটা আমার বাসার পাশ থেকে উঠছি, এবং সেই I-95 ধরে মাত্র আমি নামলাম। এই সিটি, আমি এখন আছি পোর্ট সেন্ট লুসি। সিটিটা অনেক সুন্দর, অনেক রাস্তাগুলো দেখেন অনেক বড় বড়। এটা অলরেডি আমি সিটির ভিতরে ঢুকে গেছি, যেখানে দেখেন এই রাস্তাগুলো হাইওয়ের মতো বড় বড়, আর চারপাশে আরও দেখাবো ডেফিনেটলি। সিটিটা আসলে অনেক সুন্দর। ফাইনালি চলে আসি, আমি আমার ফ্রেন্ডের দোকানে যাব, ওর গ্যাস স্টেশন বিজনেস আছে, সেখানে যাব, সেখান থেকে তারপর বাসায় যাব পরে রাতে মনে হয়। সো এটা হলো এখন প্ল্যান। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই থাক। তারপর থেকে আবার দেখাবো আপনাদের এখানে বাড়িগুলো কীরকম, বাসা ভাড়া কীরকম, বাড়ির দাম কীরকম, এই সিটিটা কীরকম, হ্যাঁ, ফ্লোরিডাতে কী কী পাওয়া যায়, কেন সুবিধা কেন অসুবিধা, সবই ডেফিনেটলি আপনারা জানতে থাকবেন। সো যারা ফ্লোরিডা সম্পর্কে বেশি জানতে চান তারা ডেফিনেটলি ফলো করে রাখতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you everyone for watching. কথা হবে, দেখা হবে, আল্লাহ হাফেজ।